রাত পোহালেই পঞ্চম দফার নির্বাচন, সেই মতো বিভিন্ন ডিসিআরসি সেন্টারগুলিতে ব্যস্ততা চরমে। হুগলি জেলার তিন লোকসভা কেন্দ্রের জন্য মোট দশটি ডিসিআরসি সেন্টার খোলা হয়েছে। তবে এর বাইরেও হাওড়ায় দুটি, পশ্চিম মেদিনীপুরে একটি বিধানসভা রয়েছে। বিভিন্ন ডিসিআরসি সেন্টারে ভোটকর্মীরা আসতে শুরু করে দিয়েছেন ইতিমধ্যেই। আর কিছু সময় পর থেকেই ভোটকর্মীরা ইভিএম এবং ভোটের বিভিন্ন সরঞ্জাম সঠিকভাবে কাজ করছে কিনা তা পরীক্ষা করে নিয়ে তাদের নির্দিষ্ট ভোট কেন্দ্রের দিকে রওনা দেবেন বলে সূত্রের খবর।
একশো তিরানব্বই সপ্তগ্রাম এসির জন্য বিভিন্ন পলিটিক্যাল পার্টি।
হ্যালো হ্যালো, একশো সাতানব্বই এসি যারা এসছেন তারা স্ট্রং রুমের কাছে চলে যাবেন।
একশো তিরানব্বই সপ্তগ্রাম এসির বিভিন্ন পলিটিক্যাল পার্টি ক্যান্ডিডেটের।
হচ্ছে না? অভিজিৎ অভিজিৎ।
এই ওদিকে কে লিখছিল?
হ্যাঁ, ওই তো ওই তো।